কেক তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু এইভাবে একবার তাওয়াতে কেক বানিয়ে খেয়ে দেখো। কথা দিচ্ছি, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই এই কেকের প্রেমে পড়ে যাবে। তো এই কেকটা যতটা সফট ততটা স্বাদ আর ততটাই সুন্দর হয়েছে। এত সুন্দর কেক সত্যি আমি আগে কখনো বানাইনি, আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। চলো, নমস্কার, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। কিন্তু আমি ভালো নেই, কারণ গলার ভয়েস শুনে বুঝতেই পারছো গলাটা একেবারে ফুটে গেছে, ঠান্ডা লেগে গেছে গলাটাতে। তো চলো আজকে একটা খুব সহজে তোমাদেরকে কেক বানিয়ে দেখাবো। তো আজকে আমি বানাবো তাওয়া কেক। তার জন্য কি কি নিয়েছি দেখো। এখানে খুব সহজে যাতে বানাতে পারি তার জন্য আমি বিস্কুট নিয়েছি। তাওয়া কেক অনেক রকমভাবে বানানো যায়, কিন্তু আজকে আমি ওরিও বিস্কুট দিয়ে বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো ছ প্যাকেট আমি বিস্কুট নিয়েছি। এই বিস্কুটটাকে আমি এবার প্যাকেট থেকে বের করে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু যদি এই ভিডিওটা দেখে থাকো আজকের, তাহলে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আগামী দিনে ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা খুব সহজে এই রেসিপিগুলো তোমাদের বাড়ির মানুষের কাছে শেয়ার করতে পারো। তো চলো আমি বিস্কুটগুলো সব বের করে নিয়েছি প্যাকেট থেকে। তারপর মাঝখানে যে ক্রিমটা আছে ওই ক্রিমটাকে ছুরির সাহায্যে আলাদা করে নিচ্ছি। তোমরা চাইলে অন্য যে কোনো বিস্কুট নিতে পারো, আমি ওরিও বিস্কুট নিয়েছি, তোমরা যে কোনো বিস্কুটই বানাতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমার এক এক করে বিস্কুট থেকে ক্রিমগুলোকে আলাদা করে নিচ্ছি এই সময়। তো তোমরা চাইলে ক্রিম সমেতও রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। সব বিস্কুটগুলোর ক্রিমগুলো আলাদা করে নিয়েছি। এবার বিস্কুটগুলোকে এবার হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। সব বিস্কুটগুলোই হাত দিয়ে ভাঙা হয়ে গেছে। এবার আমি এক কাপ মতো গরুর দুধ নিয়েছি। দুধটা হালকা গরম আছে, তো এই দুধটা অল্প অল্প করে এই বিস্কুটের মধ্যে দিয়েছি। দিয়ে এবার চামচের সাহায্যে পুরো বিস্কুটটাকে ভিজিয়ে নিচ্ছি। আর একসঙ্গে পুরোটা দেবো না, কারণ বিস্কুট বেশি জল মানে দুধ লিকুইড জাতীয় কিছু খায় না, অল্প হলেই হয়ে যায়। আর তিন চামচের মতো আমি গুঁড়ো চিনি দিয়ে দিলাম। তোমরা যদি মিষ্টি কম খেতে চাও তাহলে চিনি আর না দিলেও চলবে, কোনো অসুবিধে নেই। তো এইবার আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এবার দেবো আমি এক চিমটি মতো বেকিং সোডা, মানে হাফ চামচের অর্ধেক বেকিং সোডা দিলাম।
দেওয়ার পর এই যে লিকুইড দুধটা রেখেছিলাম, ওই লিকুইড দুধটা অল্প পরিমাণে ওই সোডার উপর দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এবার আমি সমস্ত কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। যতটা সুন্দর ফেটানো হবে কেকটা ততটা সুন্দর হবে। আর থিকনেসটা কতটা এসেছে ব্যাটারের দেখে নাও তোমরা। এরকম থিকনেস হলেই একদম পারফেক্ট। তো এটা আমার হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের ওভেনে তাওয়ায় বসিয়ে দিয়ে তেল ব্রাশ করে হাত দিয়ে চেক করে দেখে নিলাম। তাওয়াটা হালকা উষ্ণ গরম হয়ে গেলেই এবার এক হাতা করে ব্যাটার আমি ওই তাওয়ার মাঝখানে দিয়ে দিলাম। দেখো, দিয়ে ঢাকনা ঢেকে দিলাম। একবারে জিরো ফ্লেমে রেখেছি প্রায় পাঁচ সাত মিনিট। আর ওপর থেকে কেমন লাগছে দেখো, ফুটফুট টাইপের। তো এটা খুব সুন্দর হয়েছে। আর এরকমভাবে বানালে কেক খুব তাড়াতাড়ি বানানো যায়, আর এটা খেতে সত্যিই খুবই ভালো লাগে। আর এই কেকটার নাম হচ্ছে তাওয়া কেক, তাওয়ায় বানানো হচ্ছে বলে। আর এটা কত সহজে আর কত তাড়াতাড়ি বানানো যায় তোমরা তো দেখছো। একটা আমার হয়ে গেছে আগে অলরেডি, আর তারপরে আবার একটা তো তোমাদেরকে বানিয়ে দেখালাম। একই রকমভাবে আবারও একটা দিয়ে দেবো ওই তাওয়ার মধ্যে। প্রথমে আমি তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এক হাতা ব্যাটার আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একই রকমভাবে এটাকে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখে দেবো। একবারে জিরো ফ্লেমে রাখতে হবে, নাহলে তলায় লেগে যাবে। আর পাল্টানোর সময় এরকম হালকা হাতে পাল্টাতে হবে। পাল্টিয়ে এটাও আমার হয়ে গেছে। তো একই রকমভাবে আমি সবগুলোই করে নিলাম। দেখো আমি একই রকমভাবে সবগুলোই করে নিয়েছি, আর কত সহজে হয়ে গেছে তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে একদম স্পঞ্জি। আর এটা খেতে সত্যি অপূর্ব লাগে। তো আমার এই কেক রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আবারও বলবো, নতুন বন্ধু হলে যদি আজকের পেজে থেকে থাকো তাহলে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিনে যেন নিত্য নতুন রেসিপি শেয়ার করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ওইদিকে দেখো আমার মেয়ে একটুখানি ব্যাটার নিয়ে সে ছোট্ট ছোট্ট করে তাওয়ার মধ্যে দিয়ে পাল্টাপাল্টি করছে, তোমরা দেখে তো বুঝতেই পারছো। তো আমার তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।